দখল করে নেব। আমরাই হচ্ছে আর্য রক্ত, আমরা হচ্ছে পিওর ব্লাড, আমরাই শাসন করব পৃথিবীটা, তোমরা শাসিত হবে। আর কমিউনিস্ট যারা মানুষে মানুষের ভেদাভেদ মানে না, যারা মনে করে শ্রমিকরাই হচ্ছে মূল শক্তি, তাহলে তো আমার পুঁজিবাদী যারা আমাদের জন্ম দিয়েছে, যারা আমাদের লালন পালন করেছেন, তাদের স্বার্থ বিঘ্নিত হবে, হতে দেওয়া যাবে না। তখন ভারতবর্ষের মানুষও লড়াই করছেন ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। সেই 1905 সেই সময় দুটো রাজনৈতিক দল ইংরেজ তৈরি করলেন কৌশলে। একটি রাজনৈতিক দল হলো আরএসএস, তারা বললেন আমাদের তিনটি লক্ষ্য। মুসোলিনি, হিটলার যেমন বলেছেন যে তাদের লক্ষ্য কমিউনিস্ট বিরোধিতা, আমরা ভারতবর্ষের বুকে আরএসএস ঠিক করলাম আমাদের প্রথম আক্রমণের বিষয়বস্তু হবে কমিউনিস্টরা। আজও উপলব্ধি করছেন আক্রমণ হচ্ছে। কমিউনিস্টদের বিরোধিতা, মুসলমানের বিরোধিতা এবং হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা। পাশাপাশি মুসলিম লীগের জন্ম হলো, তারা বলে ওরা যদি হিন্দু রাষ্ট্রের প্রতিষ্ঠার কথা বলে তাহলে আমরা কোথায় যাব? আমরা মুসলমানরা, আমরা ভারতীয়, কেউ কিন্তু বিদেশি নয়। ভারতবর্ষে জন্মেছে, ভারতবর্ষে মরবে, ভারতবর্ষের মাটিতে চাষ করেছে, ভারতবর্ষের সম্পদ তৈরি করেছে, ভারতবর্ষের কৃৎশিল্পী হিসেবে, মৃৎশিল্পী হিসেবে, স্বর্ণকার হিসেবে ভারতবর্ষের সম্পদ তৈরি করেছে। ইংরেজ দেখলে গোটা ভারতবাসী যদি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে তাহলে আমাদের পক্ষে খুব বিপদ, অতএব ঐক্যবদ্ধ ভারতবর্ষকে ভেঙে দাও। তারা কৌশলে ধর্মের বিভেদের বীজ বপন করলেন এবং আমাদের দেশের তৎকালীন একাংশের নেতারা সেই ধর্মীয় উন্মাদনায় ভেসে গেলেন দেশের স্বার্থকে ভুলে গিয়ে। যখন ইংরেজ সাম্রাজ্যবাদ পরাজিত হওয়ার মুখে, তার বিরুদ্ধে লড়াই হচ্ছে, কৃষকেরা সংগ্রাম করছে, কত ধরনের কৃষক সংগ্রাম হয়েছে গোটা ভারত জুড়ে বিভিন্ন জায়গায়। শ্রমিকরা ধর্মঘট করছেন, সুতাকল ধর্মঘট মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের সুতাকল তখন সবচেয়ে বড় শক্তিশালী সুতাকল। আর ভারতবর্ষে এই সুতি বস্ত্রের যে গুণমান।